নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেরও আমি হাঁটতে বেরিয়েছি। দেখো বন্ধুরা, আমি হাঁটতে বেরিয়েছি, আমি হাঁটছি এখন, রাস্তায় হাঁটছি। আমাদের সাউথ 24 পরগনা সুন্দরবন। আমি এখন একটা সুন্দর জায়গাতে এসেছি হাঁটতে হাঁটতে। আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকার শেষ প্রান্ত, ইটের রাস্তা খুবই খারাপ, তার পাশেও আমি হাঁটতে এসেছি বন্ধুরা। আর বন্ধুরা দেখছো চারিদিকে দেখো, চারিদিকে দেখো বন্ধুরা, এখন বর্ষাকাল, বাদায় জল জমেছে। আগে তোমাদের বলেছিলাম আমাদের সুন্দরবনের মানুষরা কৃষির ওপর নির্ভর করে, এবারে চাষবাস করবে। চারিদিকে যেসব তো সবজি বাগান আছে সেগুলো এবারে জলে ভরে যাচ্ছে। এবারে সমস্ত মানুষ তলা বুনছে, তলা বড় হলে তারপর রোয়ার কাজ শুরু হবে। বন্ধুরা, চারিদিকে এখন জল আর জল, তার মধ্যেও বন্ধুরা একটা সুন্দর বাগান তোমাদেরকে দেখাবো। বাগানটার নাম উচ্ছে বাগান। দেখো বন্ধুরা, চারিদিকে শুধু উচ্ছে বাগান, সবুজ আর সবুজ, সুন্দর সবুজ হয়ে আছে। আমি আস্তে আস্তে হাঁটছি রাস্তা দিয়ে, রাস্তাটা খুব খারাপ।
একবার তোমাদের দেখিয়েছিলাম বন্ধুরা অনেক দিন আগে, আবার এসছি। এবার দেখো বন্ধুরা, সমস্ত মাঠে জল জমে গেছে। সামনে তলা বড় হয়েছে, এবারে জায়গা চাষিরা সব চাষবাস করবে। আমাদের এই সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় সমস্ত মানুষ চাষবাসের ওপর নির্ভর করে বন্ধুরা। আর ফসল ফলায়, সেই ফসল বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে। যে সমস্ত চাষিরা তাদের জমির চারিদিকে বড় বড় গ্রামের ভাষায় পোকার দিয়ে রেখেছে, সেই পোকারে এবার সবজি লাগিয়েছে। সেই পোকারগুলো দেখো বন্ধুরা, সেই পোকারগুলো এবারে ছাদলা করে দিচ্ছে। বন্ধুরা, আমি যাব আরও কিছুটা দূর। দেখো বন্ধুরা, দেখো দেখো পোকারে বাগান বুনছে, আর সমস্ত জমি পাওয়ার টিলার দিয়ে চষা হচ্ছে। এবারে কৃষকরা ওই জমিগুলোতে, এই দেখো, এই ধান চারা বুনেছে। এই ধান চারা বড় হলে তাদের জমি তারা রুইবে, তারপর ধানের শীষ আসবে, ধান পাকবে, ধান কাটবে। বন্ধুরা দেখো, আমি পৌঁছে গেছি সুন্দর একটি বটগাছের তলায়। বটগাছটা খুব সুন্দর। আর বন্ধুরা, আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, চারিদিকে জল আর জল, আর আমি আছি একটা ইটের রাস্তার ওপর। নমস্কার বন্ধুরা, এই পর্যন্ত আমার ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ নিয়ে আবার হাজির হব। নমস্কার, বাই।